ওরে বাপরে, এগুলা কি মুড়ি চানাচুর? হ্যাঁ, ইফতার করবা নাকি? সর্বনাশ।
আজিজ ভাই, ভাই খালি পেটে মুড়ি ভর্তা খেলে না গ্যাস হবো।
রোমান ভাই এখন, রোমান ভাই এখন।
গ্যাস হলে বালা, সকালবেলা খাবার ডালা খাওয়া খাওয়া।
আপনি নিয়ে আসছেন পান।
তাই যে মরিচটা ডলা দিয়েছে আল্লাহ হাতটা।
আমাদের শাহাদাত হোসেন পিয়াস এবং মাওলানা ইসমাইল চলে আসছে তালবীজ বপন প্রোগ্রামে। দেখুন, ফাঁকা বন্ধের মধ্যে একদম বাজার জমে গেছে। শুক্রবার সকালের এই পরিবেশটা এত ভালো লাগতেছে, আপনারা যারা আসলেন না তারা মিস করবেন। এই শাকিল ভাই পলান কে? প্রচার প্রচারণার মাধ্যমে আপনাদের সাথে একটু সমন্বয় হয় এবং কিছু বীজ সংগ্রহ করতে পারি।
ওরে একটু ছাড়ো, ওরে একটু।
আলহামদুলিল্লাহ, চাকদহ চরপাড়া বন্দে দেখুন কার্যক্রম শুরু হয়ে গেছে। পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে তালবীজ বপন চলমান আছে। লোকজন আরও আসছেন। মেলান্দহের চাকদহ চরপাড়া বন্ধ। দেখুন সকাল সকাল কিছু লোক তালবীজ বপনে চলে এসেছে। এই যে আমাদের আরো কিছু ভাই ওদিকে বাইক লাগাতে লাগাতে এদিকে চলে এসেছি, বীজ বপন করতে করতে এদিকে চলে এসেছি, বাইকগুলো আনতে গেছে। বাহিনী মেলান্দহের চাকদহ চরপাড়া বন্ধ। দেখুন সকাল সকাল কিছু লোক তালবীজ বপনে চলে এসেছে।